ণত্ববিধান বিসিএস থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পরীক্ষায় গুরুত্বপূর্ণ, অর্থাৎ সব রকমের পরীক্ষায় আপনি বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থী অথবা আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন, প্রাইমারির চাকরির জন্য পরীক্ষা দেবেন, অন্য কোনো চাকরির পরীক্ষা দেবেন, বিসিএস পরীক্ষা দেবেন, সকল পরীক্ষায় ণত্ববিধান থেকে প্রশ্ন আসে। সুতরাং এই বিধানটি আমাদের কিন্তু জানা উচিত। শুধু যে আমাদের পড়াশোনার ক্ষেত্রে তা নয়, আপনি ব্যবসায়ী অথবা অন্য কোনো পেশায় সংযুক্ত, আপনি দু লাইন লিখতে গেলে যদি দন্ত নয়ের জায়গায় মূর্ধন্য ন হয়, মূর্ধন্য নয়ের জায়গায় দন্ত ন হয়, তাহলে কিন্তু বিষয়টি হাসির ব্যাপারে রূপান্তরিত হয়। এই জন্য সবার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরছি। আমি নূরে মোস্তফা বাবু, সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জয়গুরু বাংলার পক্ষ থেকে। ণত্ববিধান, মূর্ধন্য ন ব্যবহারের বিধান বা নিয়ম। আমরা জানি যে বাংলা বর্ণমালায় দুটো ন আছে, একটি দন্ত ন আর একটি মূর্ধন্য ন। একটি শব্দের বানানে আমরা কোথায় দন্ত ন ব্যবহার করব, কোথায় মূর্ধন্য ন ব্যবহার করব, এই নিয়ে কিন্তু আমরা সন্দিহান হয়ে পড়ি। সেই সমস্যা দূর করার জন্য ণত্ববিধান আমাদের জানতে হবে। তো আমরা জেনে নেই দর্শক শ্রোতা যে একটি নয়ের নাম দন্ত ন আর একটি নয়ের নাম মূর্ধন্য ন। তো ণত্ববিধান হলো মূর্ধন্য ন ব্যবহারের নিয়ম। আপনি কোথায় মূর্ধন্য ন ব্যবহার করবেন। ণত্ববিধান কাকে বলে? ণত্ববিধান কাকে বলে এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দে, মনে রাখতে হবে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দে মানে সংস্কৃত শব্দে, অন্য শব্দে কিন্তু আবার ণত্ববিধান হবে না। তৎসম শব্দে মূর্ধন্য ন ব্যবহারের নিয়মকে আমরা বলছি ণত্ববিধান। সহজ কথায় বাংলা ভাষায় যেগুলো তৎসম বা সংস্কৃত শব্দ আছে সেই শব্দে মূর্ধন্য ন ব্যবহারের যে নিয়ম বা রীতি সেটাই হচ্ছে ণত্ববিধান। প্রশ্ন, ণত্ববিধান জেনে কি হবে? ওই যে বললাম বানান ঠিক লিখবেন। আর একটা প্রশ্ন, বানান ঠিক লিখেই বা কি হবে? বানান ভুল লিখলে আপনার শব্দ অর্থ বদলে যেতে পারে, সেই জন্য আপনাকে এটি জানতে হবে। দর্শক শ্রোতা, আমরা আসি যে একটি শব্দের কোথায় মূর্ধন্য ন হবে, কখন মূর্ধন্য ন হবে, সেই ণত্ববিধানের একটি নিয়ম আমি আপনাদের সঙ্গে আজ সহভাগ করব, তুলে ধরব আস্তে আস্তে, যাতে করে আপনারা সহজে বিষয়টি বুঝে যান। প্রথম নিয়ম হচ্ছে রি র মূর্ধন্য স, এর পরে মূর্ধন্য ন হয়। এই যে তিনটি বর্ণ আমরা উল্লেখ করলাম, একটা রি আর একটা র আর একটা মূর্ধন্য স, এই তিন বর্ণের পরে যদি কখনো ন ব্যবহারের প্রয়োজন হয় তখন সেই নটি হবে মূর্ধন্য ন। আগেই বলেছি সেটি অবশ্যই তৎসম শব্দের ক্ষেত্রে হতে হবে, অন্য শব্দের ক্ষেত্রে নয়। আমরা উদাহরণ দেখি, এই যে রি, রি লিখলাম, লক্ষ্য করুন, তারপরে ন হলো মূর্ধন্য ন। রিটা রি কার হতে পারে, তারপরে ন মূর্ধন্য ন, রয়ের পরে মূর্ধন্য ন। এই যে মরণ, র এর পরে আমরা মূর্ধন্য ন দিয়ে দিলাম। রটা কি হতে পারে? রেফ হতে পারে, বর্ণ, রেফের পরে আমরা মূর্ধন্য ন দিয়ে দিলাম। রটা কি হতে পারে? র ফলা হতে পারে, প্রণয়, র ফলার পরে আমরা মূর্ধন্য ন দিয়ে দিলাম। আর কি মূর্ধন্য শয়ের পরে মূর্ধন্য ন। এই যে আপনি যখন ভাষণ লিখবেন মূর্ধন্য শয়ের পরে মূর্ধন্য ন, এরকম আকর্ষণ, বিশ্লেষণ, অর্থাৎ মূর্ধন্য শয়ের পরে মূর্ধন্য ন হবে। দর্শক শ্রোতা, আর একবার সহজ করে বলি, বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দে মূর্ধন্য ন ব্যবহারের নিয়মই হচ্ছে ণত্ববিধান। ণত্ববিধান কিভাবে আমরা শিখব? একটি নিয়ম আজ আপনাদের শিখিয়ে দিলাম, রি র মূর্ধন্য স, এরপরে মূর্ধন্য ন হবে। আমরা উদাহরণ লিখে দিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখানে থাকবেন বাংলা ভাষার সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।